এই পরীক্ষায় আপনি তাকে উত্তীর্ণ করেন রব্বুল আলামিন। তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ, তার কষ্ট আপনি আসান করে দেন আল্লাহ। আল্লাহ, তার পরিবারকে আমি ছোট সময় থেকে চিনি আল্লাহ। তার পরিবারটা খুবই অসহায় আল্লাহ, খুবই দারিদ্রতার মধ্যে তাদের জীবনযাপন করে আল্লাহ। এরপরও তাদের এই বড় বিপদ, এই বিপদে আমরা আমাদের কল্যাণের জন্য আপনার নির্দেশ অনুযায়ী আল্লাহ, আমরা যেন তার পাশে থাকতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। রব্বুল আলামিন, এখানে চিকিৎসক যারা, তাদেরকে সর্বত সহযোগিতা করার তৌফিক তাদেরকে আপনি দান করেন। রব্বুল আলামিন, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ, আমার প্রিয়, আমাদের প্রাণপ্রিয়, আমাদের সম্মানিত বাউফলের আরও যারা আহত আছেন, যারা নিহত হয়েছেন, যাদের ঘরবাড়ি, যাদের ফল ফসল, যাদের গবাদি পশু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের সকলের ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। আল্লাহ, আমরা বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির আরও যেন সহযোগিতা নিয়ে ভাইদের পাশে থাকতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ, আমরা ভাইদের জন্য দোয়া করছি, ভাই বোনদের জন্য দোয়া করছি, ক্ষতিগ্রস্তদের জন্য দোয়া করছি। আল্লাহ, তাদের দোয়া আপনি আমাদের জন্য নসিব করেন। আল্লাহ, আমাদের এই সমস্ত মজলুম ভাইরা যারা আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ, আমরা মজলুম, তারা মজলুম, আল্লাহ, মজলুম মজলুমদের পাশে দাঁড়িয়েছে। আল্লাহ, আমাদের এই দোয়াখানি আপনি কবুল করে আমাদেরকে, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরকে বাংলাদেশের জন্য আপনি কবুল করেন। প্রিয়, বিশেষ করে আমাদের প্রিয় পটুয়াখালী বাউফলের জন্য আপনি কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. الله شافي، الله كافي، الله شافي، الله كافي. فإذا مرضت يشفي يشفي الله. اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن ودلع الدين وغلبة الرجال برحمتك يا أرحم الراحمين.
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।